আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। চলে আসলাম আপনাদের সবার পরিচিত মুখ হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে এই আগত ঈদ কেন্দ্রিক যে কালেকশনগুলো আছে সেই কোয়ালিটিগুলো নিয়ে, এবং এমন একটা প্রাইস আজকে আমি ডিক্লেয়ার করে দিব ইনশাল্লাহ, মাথা নষ্ট হয়ে যাবে। যারা হচ্ছে ইন্ডিয়া থেকে সরাসরি প্রোডাক্ট ইম্পোর্ট করে বিক্রি করে, Islampur, New Market, Chandni Chowk, Phulbaria, Subastu, Banga market, এই যেই ফেমাস এরিয়াগুলো আছে, ইভেন যশোর, বেনাপোল, পোড়াদহ, কুষ্টিয়া, ভেড়ামারা, টাঙ্গাইল, করটিয়া, যতগুলো বড় বড় মার্কেট আছে, টেরি বাজার, সব জায়গায় আলহামদুলিল্লাহ আমরা এই প্রোডাক্টগুলো হোলসেল প্রাইসে পাইকারি প্রোভাইড করে থাকি। আমাদের শোরুম হচ্ছে বান্টি বাজার, ভুলতাগাউসে থেকে সামান্য একটু সামনে, শেখেরচর বাবুরহাটের আগে অবস্থিত আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশন। আর আমাদের শোরুম সপ্তাহে সাত দিন খোলা থাকে, যে কোনো দিন আপনারা চলে আসতে পারেন। আর বিশেষ করে যে কথাটা বলতেছিলাম, আজকের এই প্রোডাক্টগুলো বারিশগুলো যে প্রাইসে আমি আপনাদেরকে দিব, ঠিক আছে, এটা হচ্ছে বারিশের মধ্যে এত সুন্দর এত প্রিমিয়াম একটা কোয়ালিটি, যেটা মনে করেন যে সমগ্র বাংলাদেশে পাইকারিতে পনেরোশো ষোলোশো টাকা বিক্রি করতেছে। কিন্তু ভাই আমি এমন একটা প্রাইস আজকে আপনাদেরকে দিয়ে দিব যে প্রাইসে আপনি বিক্রি করে ফেলবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, যে দামে আপনি অন্য জায়গা থেকে কিনবেন সেই দামে আমার প্রোডাক্ট আপনি বিক্রি করবেন। দেখেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই কালেকশনগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে চিপ রেট, রিজনেবল একটা প্রাইসের ভিতর। দেখেন দোপাট্টাগুলো এত বড় দোপাট্টা থাকবে, দুই সাইডে কিন্তু কাটওয়ার্কের কাজ করা থাকবে। আলহামদুলিল্লাহ খুবই চমৎকার চমৎকার এই বারিশের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। এত সুন্দর সুন্দর সুপার এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইনের চারটা চারটা করে কালার সেট করা থাকবে, চার কালার চার পিস, সেট বাই সেট আকার নিতে হবে। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্ত থেকে সরাসরি এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন ইনশাআল্লাহ। সপ্তাহে সাত দিন খোলা থাকে, সেজন্য আপনি যে কোনো দিন আপনার সুবিধা মতো আপনি আমার এখান থেকে এসে প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, এত চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি প্রিমিয়াম এই কালেকশন এবং ডিমান্ডিং কালেকশন। প্রত্যেকটা ডিজাইন অথেন্টিক কোয়ালিটির ভিতর থাকবে। লুকটা যদি আমি দেখাই, দেখেন এত সুন্দর সুন্দর স্মার্ট কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো এবং এত বেশি ট্রেন্ডি এই কালেকশনগুলো যা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ একেবারে চিপ রেটের ভিতর। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কত চমৎকার এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ একমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। দেখেন কি যে চমৎকার চমৎকার এই প্রোডাক্ট, এক কথায় অসাধারণ, ঠিক আছে। এগুলো হচ্ছে সিল্কের মধ্যে থাকবে, ফ্যাব্রিকটা থাকবে চিনন সিল্ক ফ্যাব্রিকের মধ্যে। দেখেন ওয়াও, এক্সট্রিম কোয়ালিটির এই প্রোডাক্ট আলহামদুলিল্লাহ সারা বছর এগুলো বিক্রি করতে পারবেন। হাসিব পারফেক্ট ফ্যাশন কোন রকম সিজনাল প্রোডাক্ট বিক্রি করেন আলহামদুলিল্লাহ। হাসিব পারফেক্ট ফ্যাশন আপনি হান্ড্রেড ওভার কোয়ালিটি পেয়ে যাবেন। দেখেন শতভাগ প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ কালেকশন পাবেন। দেখেন কালার, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে এরকম চারটা চারটা খুব সুন্দর সুন্দর কালার থাকবে, চার কালার চার পিস সেট বাই সেট আকার নিতে পারবেন, ঠিক আছে। যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। সমগ্র বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে নিতে পারতেছেন এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। সপ্তাহে সাত দিন যেহেতু আমাদের শোরুমটা খোলা থাকে, সেই সুবাদে আপনি যে কোনো দিন চলে আসতে পারেন আমাদের শোরুম ভিজিট করতে, ঠিক আছে।
যে কোনো দিন আপনি চলে আসতে পারেন আমাদের শোরুম ভিজিট করতে। দেখেন এটা হচ্ছে পিচ কালারের মধ্যে, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে থাকবে এই ডিজাইনটা। দেখেন প্রত্যেকটা ডিজাইনের কিন্তু গঠন তত্ত্ব সম্পূর্ণ আলাদা থাকবে, ঠিক আছে? ডিজাইনের যে কাজগুলো আছে, শাইনগুলো আছে একেবারে আলাদা আলাদা থাকবে, হ্যাঁ। আর বিশেষ করে যে দুপাট্টাটা আছে, দুপাট্টাটা অনেক বড় একটা দুপাট্টা আমরা দিয়ে থাকি। দেখেন একেবারে পরিপূর্ণ পাঁচ হাত প্লাস হবে দুপাট্টা, যদি আপনি পরিমাপ করেন অনেক বড়। এই দুপাট্টাগুলো অনেক বড় বড় থাকবে আলহামদুলিল্লাহ। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই চমৎকার এই কালেকশনগুলো, একেবারে যোগ উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর বিশেষ করে এটার কালার থাকবে চারটা চারটা কালার। দেখেন খুবই সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, খুবই চমৎকার এই কালেকশন, একেবারে সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এটা না, এটা উল্টা বিশটা আপনার উল্টা বিশটা লেখা। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কত চমৎকার এই কালেকশন, একেবারে যোগোপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইন থাকবে একেবারে নিখুঁত কোয়ালিটি সম্পন্ন, অর্থাৎ যে ডিজাইনটা আপনার কাছে মনে হবে যে না ভাই আমার এরিয়াতে এই প্রোডাক্টটা সেল করা সম্ভব, আমার এলাকাতে এই প্রোডাক্টটা সেল করা সম্ভব, আপনি সেটাই নেবেন, কোনো সমস্যা নাই। এগুলো চারটা চারটা কালার থাকবে সেট করা, চার কালার চার পিস সেট আকারে নিতে হবে। একেবারে রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিব, কথা দিচ্ছি। মানে ইম্পোর্টারের মাথা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? যে মহাজনের কাছ থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করে সে মহাজনরে অনবরত ফোন দিয়ে যাবে, ভাই হাসিব পারফেক্ট ফ্যাশন কিভাবে এই দামে সেল করে, হাসিব পারফেক্ট ফ্যাশন কিভাবে, আপনি আমাদেরকে যেই দাম ধইরা দেন ভাই, হ্যাঁ সেই দাম হাসিব পারফেক্ট ফ্যাশন কিভাবে সেল করে ভাই। এটাই হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশনের বিশেষত্ব, এটাই হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশনের সাকসেস, সফলতা। হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় সেরা জিনিসটা আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে দিয়ে থাকে, একেবারে একেবারে রিজনেবল প্রাইসের ভিতর আলহামদুলিল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আলহামদুলিল্লাহ। সমগ্র বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো আপনি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। জি, আমরা সবসময় প্রতিনিয়ত একটু সেরা জিনিস আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে, ঠিক আছে? দেখেন এই যে প্রোডাক্টগুলো আছে, প্রত্যেকটা প্রোডাক্টের গঠন তত্ত্ব যদি আপনি খেয়াল করেন, স্ট্রাকচারটা, প্রত্যেকটা প্রোডাক্টের ডিজাইনে ব্যতিক্রমতা আছে, ভিন্নতা আছে। আর দোপাট্টাটা যদি দেখাই, দোপাট্টার মধ্যে লাখনৌ সুতার, হ্যাঁ লাখনৌ সুতা দিয়া গর্জিয়াস ভাবে পিটানো কাজ করা আছে। আর দোপাট্টার দুই প্রান্তে কিন্তু কাটওয়ার্কের কাজ করা থাকবে। যে কথাটা বলতেছিলাম যে ইন্ডিয়ান যেই মহাজনগুলো আছে, যাদের কাছ থেকে বাংলাদেশে প্রোডাক্ট এনে সেল করে, ঠিক আছে, তাদেরকে অনবরত ফোন দিবে যে ভাই আপনি যে দামটা আমাদেরকে ধরেন এই দামে তো হাসিব পারফেক্ট ফ্যাশন মাল বিক্রি করে ফেলে, এটা কিভাবে সম্ভব ভাই? আলহামদুলিল্লাহ হাসিব পারফেক্ট ফ্যাশনের একটা বিশেষত্ব আছে, হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় মার্কেটে সবচেয়ে সেরা জিনিসটা দিতে পারে এবং সবচেয়ে কম দাম প্রোভাইড করতে পারে। এটা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশনের সবচেয়ে বেশি এবং সেল হওয়ার একটা হচ্ছে গিয়া গোপন রহস্য, ঠিক আছে? আমরা সবচেয়ে কম দামে ভালো কোয়ালিটি দেই বিদায় কাস্টমারটা আমাদের ক্যাচ করতে সুবিধা হয় বেশি, কাস্টমার আমাদের কাছে আসে বেশি, ভিড়ে বেশি। কাস্টমার মৌমাছি চাকের মধ্যে মনে করেন যেভাবে মোমো করতে থাকে, আলহামদুলিল্লাহ হাসিব পারফেক্ট ফ্যাশনের কালেকশন কোয়ালিটি দেখে কাস্টমারও হাসিব পারফেক্ট ফ্যাশনে সেই রকম ভিড় করতে থাকে, ঠিক আছে? আমরা সবসময় বিশেষত্বভাবে আমরা চেষ্টা করি যে একটু বেটার কিছু, একটু বেস্ট কিছু, একটু আপডেট কিছু, একটু ইউনিক কিছু আপনাদের জন্য আলহামদুলিল্লাহ একেবারে চিপ একটা রেট, রিজনেবল একটা রেটের মধ্যে দেওয়ার ইনশাল্লাহ। তো সেই ধারাবাহিকতা নিয়ে আমাদের প্রিয় ভাই সাইফুল ইসলাম হাসিব ভাই কাজ করে যাচ্ছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এর আমরা এর যে প্রভাবটা আছে সেটা আমরা দেখতেছি আলহামদুলিল্লাহ, খুবই ইতিবাচক একটা প্রভাব। যেহেতু আমাদের ভাই সবসময় সেরা জিনিসটা আপনাদের জন্য দেয় এবং হচ্ছে চিপ রেট রিজনেবল একটা প্রাইসের মধ্যে দেওয়ার চেষ্টা করে, আর বিশেষ করে সেজন্য সমগ্র বাংলাদেশের বৃহত্তর প্রান্তিক পর্যায় থেকে আমাদের এখানে সবাই আসে, সবাই আসে আমাদের এখানে। আপনারাও ইনশাল্লাহ আসবেন, যারা আমার ভিডিওটা দেখতেছেন আমার ইউটিউব চ্যানেলে বা আমার ফেসবুক চ্যানেলে, যারা যেখানেই দেখতেছেন অবশ্যই ভিডিওটা দেখার পর আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এমন একটা প্রাইস দিয়ে দিব যেটা হচ্ছে আপনি ইসলামপুর থেকে নিতে পারবেন না, নিউ মার্কেট থেকে নিতে পারবেন না। ওইখানে যদি তারা যে দামে কিনে সেই দামে প্রোডাক্ট আপনি আমার কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। কথা দিচ্ছি, এই ধরনের প্রোডাক্টগুলো মনে করেন যে পনেরোশো ষোলোশো টাকা সেল হয়, আমি এমন একটা প্রাইস দিয়ে দিব যে আপনি ওই দামে সেল করতে পারবেন, কথা দিচ্ছি। একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ কালেকশন পেয়ে যাবেন শতভাগ নিশ্চয়তার সাথে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাল্লাহ। তো আজকের মধ্যে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে একটাই কথা বলবো আমি, যদি সম্ভব হয় অবশ্যই অন্তত একবার হলো আমার showroom Hasib perfect fashion visit করতে আসবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।